হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গাজর দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি দুটো বড় সাইজের গাজরকে আগে থেকে খুব সুন্দর করে গাজরের যে খোসাটা আছে খোসাটাকে খুব সুন্দর করে ছুলে নিয়েছি। তারপরে গাজর দুটোকে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন এই গাজরটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নেব। যতটা সম্ভব একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, তাহলে দেখবে মিক্সিং জারে পেস্ট করে নিতে সুবিধা হবে। আর গাজরটা গাজরের টুকরোটা যদি একটু বেশি বড় হয়ে যায় মিক্সিং জারে পেস্ট করতে একটু অসুবিধা হয়, তার জন্য চেষ্টা করবে একদম ঝিরিঝিরি করে গাজরটাকে কুচিয়ে নিতে। তো দুটো গাজরকেই দেখো খুব সুন্দর করে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। তো এখন এই গাজরের টুকরোগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নেব। সবটুকু গাজরকে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি মাত্র দুই চামচের মতো দিয়ে দেবো একটু ফ্রেশ নারকোল। নারকোলটাকে এরকম করে একদম ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছিলাম, আর এর মধ্যে একটু নারকোল দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। নারকোলটাকেও কিন্তু এরকম করে একদম ছোটো ছোটো পিস করে কেটে দিতে হবে, তাহলে দেখবে একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু একদমই সামান্য পরিমাণে দুই চামচের মতো জল দিয়ে দিলাম। এবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এই গাজর আর নারকোলটাকে একদম মিহিভাবে পেস্ট করে নেব। তো গাজর আর নারকোলটাকে দেখো একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এরকম করে একদম মিহিভাবে পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু রেসিপিটা বানাতে সুবিধা হবে। একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তো এখন আমি রান্নাটা করে নেব, তার জন্য সরাসরি চলে যাব কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু গলিয়ে নেব। ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এর মধ্যে গাজরের পেস্টটাকে দিয়ে দেবো। তো দেখো সমস্ত গাজরের পেস্টটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুই থেকে তিন মিনিট সময় ধরে গাজরটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এতে গাজরের কাঁচা গন্ধটা বেশ কিছুটা কিন্তু চলে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দুই মিনিট সময় ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে গাজরটাকে একটু রান্না করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটির মতো সুজি। এখানে দেখো আমি হাফ বাটি সুজি নিয়েছি, আর সুজিটা যখন দেবো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হাফ বাটি সুজি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সুজিটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তো তারপরে আমি এর মধ্যে এক বাটি দিয়ে দিলাম লিকুইড দুধ। যে বাটি মেপে আমি হাফ বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি ভর্তি করে লিকুইড দুধ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুই চিমটি মতো দিয়ে দিলাম লবণ, তার সাথে দুই থেকে তিন চামচের মতো দিয়ে দেবো চিনি। তো তিন চামচের মতো চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
তারপরে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে বেশ কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। যতক্ষণ না সুজি আর গাজরের এই মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হচ্ছে ততক্ষণ অবধি কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে রান্না করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়েছে। যখন দেখবে যে কড়াই থেকে ডোটা ছাড়তে শুরু করেছে তখনই বুঝে নিতে হবে যে ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এখন এই ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। সুজি আর গাজরের ডোটাকে দেখো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। সুজি আর গাজরের ডোটা এদিকে একটু হালকাভাবে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটু দুধ রেডি করে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দিয়ে দিলাম প্যাকেটের দুধ। দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটতে দেবো। তো দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ফুটিয়ে নিয়েছি। দুধটা বেশ একটু গাঢ় হয়ে গেছে। দুধটা যখন এরকম একটু গাঢ় হয়ে যাবে তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু গুঁড়ো দুধও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে স্বাদ মতো দিয়ে দিলাম এক বাটি চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। তো চিনিটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। তো চিনিটা যখন পুরোপুরি গলে গেছে তখন আমি এর মধ্যে বেশ কিছুটা অ্যালমন্ড আর কাজু বাদামকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। তার সাথে দুই তিনটে এলাচকে বেটে দিয়ে দিলাম। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু এলাচ দিলে এলাচের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগবে। তবে অনেকেই কিন্তু এলাচের গন্ধ পছন্দ করে না, সেক্ষেত্রে এলাচটা স্কিপও করতে পারো। খুব ভালো করে সমস্ত কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি ডো থেকে বেশ কিছুটা ডো এইভাবে রেখে দিয়েছিলাম, মানে গাজর আর সুজির ডো থেকে বেশ কিছুটা এইভাবে রেখে দিয়েছিলাম। একটু এইভাবে সুজির ডো থেকে কিছুটা রেখে যদি এইভাবে দুধের মধ্যে দেওয়া হয় বেশ একটা স্যাফরনের মতো কালার চলে আসবে। তোমরা চাইলে কিন্তু গাজরটা যখন একটু গ্রেট করবে তখন কাঁচা গাজর কিছুটা রেখে দিতে পারো, তাহলে দেখবে দুধের কালারটা পুরো একদম অন্যরকম হবে হয়ে যাবে। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার কিন্তু চলে আসবে, একদম স্যাফরন দিতে লাগবে না, খুব সুন্দর একটা কেশরের কালার কিন্তু চলে আসবে। তো দেখো ওই ডোটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর দুধের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম কেশর দেয়া। তো দুধটা দেখো একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এদিকে ডোটাও দেখো বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, তবে এই ডোটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালো করে চেপে চেপে টেসে টেসে মেখে নিতে হবে। উষ্ণ গরম থাকা অবস্থায় যদি মাখা হয় তাহলে দেখবে ডোটা খুব সুন্দরভাবে তৈরি হবে, একদম চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো খুব সুন্দর একটা স্মুথ do দেখো তৈরি করে নিলাম। ডোটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে আমি নিয়েছি একটা স্টিলের ঝাঁঝরি থালা, ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। তো থালার মধ্যে একদমই সামান্য পরিমাণে একটু ঘি আমি ব্রাশ করে দিলাম, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও ব্রাশ করে দিতে পারো। আর এদিকে ডো থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তারপরে দু হাতের তালুতে রেখে লেচিগুলোকে একদম এইভাবে গোল করে নিতে হবে, যাকে বলে একদম ছোট্ট ছোট্ট বলের মতো তৈরি করে নিতে হবে। আর এই বলগুলোকে যত ছোটো ছোটো করে তৈরি করবে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। খুব বেশি যেন বড় না হয়ে যায়, এরকম করে দু হাতের তালুতে রেখে খুব সুন্দর করে বল তৈরি করে নিতে হবে। একে একে এইভাবে দেখো সমস্ত বলগুলো আমি তৈরি করে নেব।
তো এইভাবে একটা একটা করে বল তৈরি করে ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিতে হবে। একে একে বেশ অনেকগুলো বল দেখো আমি তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, আর একটু ভাপিয়ে নিলে এগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে, সাথে সাথে রেসিপিটা বানাতেও কিন্তু সুবিধা হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আগে থেকে একটা কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখো একটু একটু ফুটতে শুরু করেছে, তখন কড়াইয়ের উপরে এই ঝাঁঝরি থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে আর বলগুলোকে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তারপর একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চোখ বন্ধ করে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। তো তারপরে ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেই ছিদ্রটি কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, দেখো বলগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। আর এইভাবে একটু ভাপিয়ে নিলে বলগুলো একদম সফট আর নরম তুলতুলে তৈরি হয়। ভাপানোর পরে দেখবে বলগুলো একদমই কিন্তু সফট আর নরম তুলতুলে তৈরি হয়ে যাবে। তো তার জন্য বলগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে নিলে দেখবে বলগুলো আর একটু টাইট হয়ে যাবে, রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো দেখো কত সুন্দর একদম সফট নরম তুলতুলে তৈরি হয়েছে। একটু ঠান্ডা করে নেওয়ার পরে এগুলোকে সরাসরি গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দুধের কড়াইটাকে বসিয়ে দিয়েছি। দুধটা দেখো একটু একটু ফুটতে শুরু করেছে। তো তখন আমি এর মধ্যে গাজরের বলগুলোকে দিয়ে দেবো। তো এইভাবে সমস্ত গাজরের বলগুলোকে দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে গাজরের রসমালাই। এই শীতে এই রেসিপিটা একবার বানিয়ে না খেলে সারা বছর আফসোস থেকে যাবে। এই গাজরের বলগুলোকে দুধের মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে এইভাবে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিলেই দেখবে এই বলগুলো কিন্তু একদম নরম তুলতুলে সফট হয়ে যাবে। আর খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো আজকের এই গাজরের রসমালাই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। মালাইটাকে কিন্তু এইরকম খুব বেশি গাঢ় করবে না, এরকম একটু পাতলা পাতলা রাখবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।